সবারই প্রবলেম হচ্ছে দুইটা স্লিপ অ্যাড করতে ব্যাংকিং ইনফরমেশনে। চলেন আজকে আমরা দেখে নেই দুইটা স্লিপ কীভাবে অ্যাড করতে পারবো একটা ডিওর ক্ষেত্রে।
ভিডিও কলটা দিয়ে দেন।
আমরা Order ক্রিয়েটে গেলাম। Order ক্রিয়েটে যাওয়ার পরে আমরা যে প্রোডাক্টটা চয়েস করব ওটা নিচ্ছি। যাওয়ার পরে আমরা এখন কোয়ান্টিটি বসাচ্ছি, ঠিক আছে। অ্যামাউন্টটা চেক করে নিলাম, 5 লাখ টাকা, ঠিক আছে। এখন আমরা ডিপোজিট করব। প্রথম ডিপোজিটের ক্ষেত্রে যেহেতু আমি ব্যাংক ট্রান্সফার করেছি, ব্যাংকিং সিলেক্ট করলাম। আমি টাকা জমা দিয়েছি কোম্পানির ব্যাংক পূবালী ব্যাংক, অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিলাম। আমি টাকাটা জমা দিয়েছি পূবালী ব্যাংকের মাধ্যমেই, পূবালী ব্যাংক সিলেক্ট করলাম। ডিপোজিটের ব্রাঞ্চ হচ্ছে ভৈরব, ডিপোজিটের মোবাইল নাম্বার, অ্যামাউন্ট, প্রথম যে স্লিপের অ্যামাউন্টটা সেটা আমি সিলেক্ট করছি 2 লাখ টাকা। ডিপোজিটটা আমি জমা দিয়েছি 10শে এপ্রিল, এখান থেকে তারিখটা আমি সিলেক্ট করে নেব 10 এপ্রিল। ডিপোজিটের রেফারেন্স নাম্বারটা হচ্ছে আমার স্লিপ থেকে দেখে নেব 181378। নোট দিতে পারি আমি যে এটা ফার্স্ট স্লিপ।
সিবি সহ দিছো কেন?
ব্রাউজ করব 2 লাখ টাকা দিয়ে প্রথম স্লিপটা আমি সাবমিট করলাম।
হ্যালো,
আমার 2 লাখ টাকা প্রথম স্লিপটা কিন্তু সাবমিট হয়েছে, সেটাও আমি এখান থেকে দেখতে পারি যে স্লিপটা ঠিক আছে কিনা। 2 লাখ টাকা এখানে ঠিক আছে। এখন আমি সেকেন্ড স্লিপটা অ্যাড করব। যেহেতু আমার এখানে এই একই ডিওতে দুইটা স্লিপ আছে, সেক্ষেত্রে আমি দুইটা স্লিপই অ্যাড করব। এটা 1 নম্বর স্লিপ অ্যাড হলো। এখন আমি 2 নম্বর স্লিপটা সেম একই প্রক্রিয়াতে অ্যাড করব।
আমি বলতেছি তো কার, হ্যাঁ, কার কোন আইডি কার্ড লাগবে, কার কোন ভিজিটিং কার্ড লাগবে, কে নতুন, আমার তো কে নতুন ম্যানেজার জয়েন করছে না, তাদের তো আইডি কার্ড দেওয়া হয়নি।
সেকেন্ড স্লিপ আমি টাকা জমা দিয়েছি কোম্পানির পূবালী ব্যাংকের, এটাও আমি পূবালী ব্যাংকের মাধ্যমে ট্রান্সফারটা করেছি। ডিপোজিট ব্রাঞ্চ হচ্ছে ভৈরব,
না, আমি বলি না, আমি বলছি আমাদের তো যে আমার এমপ্লয়ার ছিল।
ডিপোজিটের মোবাইল নাম্বার দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার অ্যামাউন্টটা সেকেন্ড স্লিপের আমার অ্যামাউন্ট হচ্ছে 3 লাখ টাকা।
হ্যাঁ, ওখানে সব, ওখানে সব আছে। হ্যাঁ
এটাও আমি দিয়েছি 10 এপ্রিল, তারিখটা সিলেক্ট করে নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং কে আইডি কার্ড পাইছে, কে আইডি কার্ড পায় নাই, সেটাও লিখে দিছে আর কি।
জবের যে তারিখে আমি ডিপোজিটটা স্লিপ করছি সে তারিখে স্লিপ নাম্বারটা অবশ্যই দিব।
হ্যাঁ, আর এখান থেকে এই লিস্ট থেকে ওমর ফারুক আছে না, ওমর ফারুককে বাদ দিয়ে দিবেন, বাকি সব ঠিক আছে।
ট্রানজ্যাকশন নাম্বার দিব যেটা আমার স্লিপে আছে। এখানে আমি একটা নোট দিতে পারি সেকেন্ড স্লিপ।
হ্যাঁ।
এই যে আপনার ওমর ফারুক, সিরিয়াল 4 নম্বর, 4 নম্বর সিরিয়াল এক্সেল সিরিয়াল 7।
এখন আমি স্লিপটা ব্রাউজ করে অ্যাড করব, 3 লাখ টাকার স্লিপ। তারপর আমি সাবমিট করব।
না না, এই ফোন নাম্বার সিরিয়ালই, 4 নম্বর সিরিয়ালই এক্সেল সিরিয়াল
আমি দেখতে পাচ্ছি এখানে আমার সেকেন্ড স্লিপটা 3 লাখ টাকা কিন্তু অ্যাড হয়েছে। আমি আবার এখান থেকে চেকও করতে পারি, অ্যাকশন বাটনে গিয়ে ভিউএমএস থেকে কিন্তু আমি দেখতে পাচ্ছি 3 লাখ টাকার আমার স্লিপটা অ্যাড হয়েছে।
বাকি সবাইই লাগবে হচ্ছে ভিজিটিং কার্ড।
সো আমার দুইটা স্লিপই এখন অ্যাড করা হয়ে গেছে, অর্ডারটাও ঠিক আছে। এখন আমি প্রিভিউ অ্যান্ড সাবমিটে যাব।
না, ওটা দেওয়াই আছে। আমি বলতেছি কি
এখান থেকে আরেকবার আমি চেক করতে পারি অ্যামাউন্ট আমার ঠিক আছে কিনা। চেক করে সাবমিট অর্ডার, ইয়েস সাবমিট। দেখেন আমি কিন্তু মাল্টিপল দুইটা স্লিপ দিয়ে আমার অর্ডারটি অ্যাড করে ফেলেছি।
হয়ে ট্রান্সফারটা আপনি আমার দেখান, তারপর আমি করে দিব আর কি। আর বাকি সবাইরাই হচ্ছে আমার ভিজিটিং কার্ড দিতে হবে।
দুইটা স্লিপই কিন্তু এখানে আমার অ্যাড হয়েছে। ধন্যবাদ।
আমি সেটা লিখে দিচ্ছি, দেখেন আমি একটা আইডি কার্ড।